সোজা বসো, সোজা বসো। ভেরি একদম জ্যান্ত বড় রুই মাছ, বোঝাই যাচ্ছে। এই যে হেডটা দেখো কত বড়, এই দেখো চার। Guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
সকাল সকাল সাদা বাবুকে একটু ফিজিক্যাল এক্সারসাইজ করাচ্ছি। এটা হচ্ছে স্ট্রেচিং। ওর জিমন্যাস্টিক ক্লাসে স্যার হচ্ছে বাড়িতে স্ট্রেচিং প্র্যাকটিস করতে দিয়েছে, সেটাই করাচ্ছিলাম।
মাছগুলোকে খেতে দিয়েছি আর ওরা কি সুন্দর খাচ্ছে।
সাদা বাবুর পাপা বাজারে গিয়েছিল, ব্যাগ দুটো হয়ে গেছে, কিন্তু একটা হাতে এখনো ও অনেক বেশি ওজন নিচ্ছে না, তো সেই জন্য আমি নিচে এসে আমি আরেকটা ব্যাগ নিয়ে নিলাম। বলেছিলাম সুখে দুঃখে সব সময় তোমার পাশে থাকবো, তাই তোমার পাশে আছি, তোমার হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলছি।
আজকে তো অনেক ধরনের মাছ এনেছে, তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে ইলিশ মাছ, এই দেখো। এটা হচ্ছে কুচো চিংড়ি, আর এটা হচ্ছে রুই মাছ, একদম জ্যান্ত বড় রুই মাছ, বোঝাই যাচ্ছে। এই যে হেডটা দেখো কত বড়। আর এইখানে আছে পার্শে মাছ, এই দেখো, এটাও বেশ ভালোই। আর এই তো ইলিশ মাছ তো বললাম। আর এখানে আছে হচ্ছে ছোট ছোট বেলে মাছ। আর এটা কি মাছ আমি ঠিক জানি না, তবে এখানকার লোক লোকজন বললো যে এই মাছটা নাকি খুব সুন্দর হবে খেতে, যে বেলে মাছ আর ওই মাছ একসাথে মিক্স করা আছে। আর আর এখানে আছে হচ্ছে পুঁটি মাছ, এই যে আছে হচ্ছে চিকেন। কত বাজার করে এনেছে আজকে দেখেছো? তো একটু দেখিয়ে দিই। একটা বিরাট বড় বেগুন নিয়েছে, দেখো কত বড় বেগুনটা, হচ্ছে ভর্তা খাওয়ার জন্য। আর পালং শাক আছে, মটরশুঁটি আছে, আর এই যে ক্যাপসিকাম আছে দুই, একটা রেড কালার, একটা হচ্ছে ইয়েলো কালার, গ্রিন কালার যেহেতু বাড়িতে আছে। আর এটা হচ্ছে মানকচু। এটা কি বলো?
এটা কি এটা?
তুমি বলো কি বলছো তো, যে তুমি সব দেখাবে। এটা হচ্ছে মেথি শাক।
মেথি শাক। এটা এটা হলো গাজর নয়।
এটা কি? কি কি ওটা কি যেটা ধরেছো?
এটা হলো টমেটো।
এটা এটা কি?
এটা কি এটা?
লাউ।
লাউ।
এটা
এটা ফুলকপি।
ফুলকপা না ফুলকপি।
ফুলকপি।
আর এগুলো কি?
এটা এটা বেগুন পাতা,
বেগুন পাতা না, এটা বেগুন, আর এটাও বেগুন।
বেগুন। হ্যাঁ,
আলু আছে, পেঁয়াজ আছে, লেবু।
আপনি ভালো কাজ করবে আর টিফিন খেয়ে নেবে কিন্তু।
বলে বাবালে।
সাদাবাবুর পাপা অফিসে যাচ্ছে, তাই সাদাবাবু বাই বাই বলছে।
বাবাকে বাই বাই বলেছে।
আমি ল্যাপটপে আমার কিছু কাজ ছিল, সেই কাজগুলো একটু সেরে নিচ্ছিলাম। অনেক দিনের কাজ জমা পড়েছিল, তো সময় বের করে একটু টাইম নিয়ে কাজগুলো কমপ্লিট করে ফেললাম। সাদাববাবুর স্কুলের টাইম হয়ে গিয়েছে, এখন বাজে হচ্ছে সকাল দশটা, আর ওদের স্কুল টাইম হচ্ছে দশটা কুড়ি থেকে ওখানে স্কুলে রিপোর্ট করতে হবে। তো যাই হোক, ওকে রেডি করে দিচ্ছি। আর রেডি করার সময় আমার ছেলেটা এতই দুষ্টু যে এক মুহূর্ত থেমে থাকে না। আর ক্যামেরা করছি দেখে শুধু দেখো একটু যে ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে সে কত কি করছে। তো এখন তো শীত পড়েছে, তাই ব্লেজার হচ্ছে এক্সট্রা চাপ ওদের ড্রেসের ওপরে। তো যাই হোক, স্কুলে গিয়ে অবশ্য খুলে রেখে দেয়। আমার ছেলে তো ভীষণ ঘেমে যায়।
এই যে সাদা বাবু একেবারে পুরোপুরি রেডি, আজকে সাদা বাবুর পরীক্ষা।
বন্ধুরা, আজকে আমার পরীক্ষা, আমার জন্য প্লে হবে সবাই।
এই যে সাদা বাবু রেডি হয়েছে, আর সাদা বাবুর আজকে পরীক্ষা, সাদা বাবুকে পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি। সবাই সাদা বাবুর জন্য প্রে করবে।
বাই।
ওটাই পরীক্ষা শেষ, তো যাবোটা কোন জায়গায়? ওর পরীক্ষা ছিল, আর পরীক্ষা দিয়ে বাবুকে এইমাত্র নিয়ে আসলাম। পরীক্ষা মোটামুটি আল্লাহর রহমতে ভালোই হয়েছে। এখন দেখা যাক, রেজাল্টেই বলে দিবে কেমন পরীক্ষা দিয়েছে। দুপুরে খাওয়ার আগে আমার বাড়িতে বানানো একটুখানি চিপস ভেজে নিচ্ছি, দু তিন ধরনের ডিজাইন করা আছে। আজকের লাঞ্চের মেনু হচ্ছে একেবারে চিংড়ি মাছের মালাইকারি, দারুণ খেতে। এটা কাকিমা রান্না করে, আর কাকিমা তো সেই রান্না করে একেবারে চিংড়ি মাছের মালাইকারি স্পেশালিস্ট। আর তার সঙ্গে আছে আমার বাড়িতে বানানো পাঁপড়, আর এই যে মসুরির ডাল,
আর তার সাথে আছে ভাত।
সাদা বাবু ছাদে চলে এসেছে নিচে থেকে, ভীষণ মন খারাপ, ওদের সঙ্গে খেলা করতে দিইনি তাই। আর এই যে এক্সট্রা ভাত ছিল সেটার পাঁপড় বানাতে দিয়েছিলাম। এই যে রোজকার আমার যা কাজ, পাঁপড়টা কিছুটা শুকিয়ে গেছে, কালকে দিলেই বাকিটা শুকিয়ে যাবে। ভাপা পিঠা বানাবো সেজন্য উম সিদ্ধ চাল, মানে যেটা দিয়ে আমরা ভাত রান্না করি সেই চালটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে সেটা আবার ধুয়ে সুন্দর শুকাতে দিয়েছিলাম, এতক্ষণ শুকিয়ে গেছে। এবার এটার পাউডার বানাবো। সন্ধ্যাতে এখন আজকে ইচ্ছে করলো একটু মুড়ি মাখা খাই, সেই জন্য মুড়ি মাখাচ্ছি। পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, তারপরে সরিষার তেল, তারপরে এই যে নিমকি, বাদাম, চানাচুর সব কিছু দিয়ে বেশ করে মাখছি।
কার কার এরকম মুড়ি মাখা খেতে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে।
কালকে সাদাববাবুর ইংলিশ এক্সাম, ইংলিশ রিটেন, সেই জন্যে ওকে একটু বাড়িতে প্র্যাকটিস করতে দিচ্ছি, তাই একটুখানি ওকে লিখে দিচ্ছি। সাদাববাবু তো লিখতে বসে গিয়েছে, কিন্তু লিখতে লিখতে যে কত কি করে ছেলেটা।
যে বরবাবু ফল নিয়ে এসেছে, অরেঞ্জ দেখছি, তারপরে সফেদা, তারপরে শসা। ওরে বাবা, অনেকটা তো একেবারে এক ব্যাগ ভর্তি। ওরে বাবা।
আমি কিন্তু ভুল করে সফেদা আর কিউই দুটোকে গুলিয়ে ফেলেছিলাম। ক্যারি ব্যাগের ভিতর থেকে কিন্তু একই রকম লাগছে দেখতে, কি ভুলটাই না করতে যাচ্ছিলাম, তোমাদেরকে শুধু শুধু মিসলিড করা হতো। তো এইটা হচ্ছে কিউই আর ওইটা সফেদা। আমাদের আজকে রাতে ডিনারে ছিল রুটি আর ঘুগনি, এটা হচ্ছে চিকেন ঘুগনি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি।